Hello everyone, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আমি একদম ভিডিওটা শুরু করেছি একটা পেট্রোল পাম্প থেকে। পেট্রোল পাম্পে কেন আসে তোমরা সকলেই জানো। গাড়িতে তেল ভরে নিচ্ছি, কেন কি আমরা একটু লং ড্রাইভে যাচ্ছি। আর এদিকে কাড়ক চা, পেট্রোল পাম্পের সাইডেই একটা কাড়ক চায় একটা দোকান পেলাম। এখান থেকে একটু মেঘা, দীক্ষিতা আর আমরা পুরো ফুল family এসেছি। মারা নেই, জানোই বোন মা ওরা সবাই হায়দ্রাবাদে। তো দীক্ষিতা আর আমরা চারজন, ছেলে মেয়ে হাজব্যান্ড আমি এসেছি এখানে চা খাবো। তারপরে আমরা আমাদের একটা ডেস্টিনি আছে ওখানে যাব। হ্যাঁ, আমরা লাঞ্চে যাব অ্যাকচুয়ালি Meghalaya আমরা লাঞ্চে যাচ্ছি।
Meghalaya তে
তো এখানে এখন তো এই যে একটা বড় বিগ আমব্রেলার নিচে বসেছি কারক চায় পিতে।
ছাতাই বললো না।
এই যে চায়ের দোকানটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। কারক চায়।
করেছিলাম না এটা।
আর এই যে এদিকে বসেছি, এই যে দেখো সৃষ্টির হেয়ার কাট দেখেছো তোমরা? একদম ছোট ছোট হেয়ার করে ফেলছে।
जैसी लोग वैसी
আর এই যে দীক্ষিতার লং হেয়ার।
হ্যালো।
আর ঋষিকে তো বলে লাভই নেই,
মানে
অল টাইম স্টাইলে থাকে, এর জন্য। চলো, আমি একদম নর্মালভাবে আজকে এসে পড়েছি। আমার মানে একটু বের হতে ইচ্ছা করেছিল, কিন্তু এতটা ওরা যেটা ডেস্টিনি ভেবেছে তার থেকেও শর্ট।
cafe টাতে যাওয়া হয়েছিলাম, ওইটা হয়ে গেছে বন্ধ।
হ্যাঁ, এই যে তোমাদের দাদা ভাই। আমরা যেই cafe টাতে গিয়ে লাঞ্চ করবো ভেবেছিলাম, cafe টা আজকে ক্লোজ থাকে। আজকে মানডে, মানডেতে ক্লোজ থাকে, ভাবাই যায় না, না? যাই হোক, চলো চা খেয়ে নিই। কেকটা নিয়ে নি।
আরে মেহমিতের কথাটা না মানে শোনাবি না।
ওই দৃশ্যটা আমি ভুলতে পারবো না।
তুমি জীবনে ফোনে
কত নিয়েছে কেকগুলো?
বানানা কেক আমার ভীষণ ভালো লাগে।
20 টাকা করে ছিল এটা। চা খুব সফট হয় না?
একটা ডেস্টিনিতে নামলাম, এখানে একটা cafe আছে, sunset, the sunset. The sunset এ এখন আমরা লাঞ্চ করব। আর পেছনে দেখো কত ফ্রুটসের দোকান, দেখেছো?
না, only sunset, sunset view cafe, sunset view না, sunset cafe.
sunset, sunset view. আচ্ছা দেখবো তো গেলে। একদম রাস্তাতেই আমরা গাড়িটা রেখেছি, এই যে।
গরমটা মজা লাগছে।
আর এখানে ঠান্ডা আছে তো, তাই রোদটা না এত ভালো লাগছে। sunset cafe, এই দেখো এখানে আমরা এখন লাঞ্চ করতে এসেছি, লং ড্রাইভ এসে তারপর। টোতে যাচ্ছি sunset দেখতে। এখন sunset হয়নি কিন্তু হবে। কত গাছ দেখো, এই যে আমরা এখান থেকে খেতে খেতে sunset দেখতে পারবো। এই যে এইটা দেখার জন্য এত দূরে আসা। এই যে তার মানে সানটা এত সুন্দর জায়গায়। এই যে দেখো, এই যে দেখেছো, এটাকে সেট হতে দেখতে পারবো আমরা, এটাই কথা। দারুণ জায়গাটা, কিন্তু এখানে কেউ নেই যে, শুধু আমরাই যাই।
এখানে ঘুমাতেও পারবো,
কি কি কি,
দুপুরবেলা এখন কে আসবে আর cafe?
হ্যাঁ রেস্ট কর, সিরিয়াসলি খুব সুন্দর জায়গাটা। এই যে
অ্যালাউড কি জানো?
আমি তো করবো না, আমার না হাইট ফোবিয়া আছে, আমি তাই নিচের দিকে তাকাতে পারছি না, আমার ভয় করে জানো। অনেকটা উপরে উঠেছি তো, আমি নিচের দিকে তাকালেই আমার ভয় করছে। এদিকটা তাও ঠিক আছে, এদিকটা দেখো কতটা হাইট। আমি একদম মানে হাইটের থেকে নিচের দিকে তাকাতে পারি না, এটা আমার একটা ভীষণ ভয়। সৃষ্টিরা যেভাবে গেছে আমি পারি না, সাহস করছি একটু। মাই গড, তো অর্ডারটা না ওরা নিচে নিচ্ছে, অর্ডারটা উপরে আমাদেরকে মেনু কার্ড দিয়ে গেছে, কিন্তু অর্ডারটা নিচে গিয়ে দিতে হবে। ওই যে এখানে, এই যে এখানে অর্ডারটা দিতে হবে। प्लेट में देगा, ऐसा करके देगा, ऐसा करके देगा। কিছুই না, এখানে জাস্ট একটু ওই লং ড্রাইভে এসে একটু বাইরে খাওয়া আর এত সুন্দর ভিউ দেখতে দেখতে, এটাই আর কি একটা এনজয়মেন্ট আমাদের, আর কিছু না। দারুণ লাগছে এই জায়গাটাতে এসে, মনে হচ্ছে এখানে সত্যিই ঘুমিয়ে থাকি। একটা জায়গা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ অবশ্যই, দেখো আমার ব্যাক সাইডে দারুণ না বলো, ভিউ পুরো পিছনে পুরোটা shillong দেখা যাচ্ছে, দেখাচ্ছি তোমাদের। দেখো কি সুন্দর sunset টা হচ্ছে। সেট হয়ে গেল। এতক্ষণ আমরা খেয়ে টেয়ে এখানে বসেই ছিলাম, আর এখন sunset হয়ে গেল। এই sunset তো আমরা দেখি, কিন্তু এখানে কি খোলা আকাশে sunset টা দেখার একটা মজা, ভিউ দেখতে দেখতে, খেতে খেতে, এটাই আর কিছু না। একটু ঘোরা হলো। তোমাদের দাদাভাই আমাদের জন্য ওয়েট করছে। এখানে এক জায়গায় গান বাজছে, গান শুনে দেখো ডান্স, এগুলোই তো আনন্দ না?
ঠিকই তো,
হ্যাঁ, যদি মানে আরেকটু সকাল সকাল আসতাম তাহলে অনেকটা টাইম স্পেন্ড করতে পারতাম।
সেটাই।
ওইদিকে দেখো কি সুন্দর লাগছে না বলো আকাশটা। আর এদিকে যেই sunset ও হয়ে গেছে, কতগুলো দোকানও ওপেন করে দিয়েছে। আমরা এই যে এটাতেই খেয়েছিলাম, এই যে এই জায়গাটাতে ছিলাম আমরা, এখানে খেয়েছি। আর এটা সেকেন্ডে ছিল, এখানে খাইনি, ওখানটাতে খেয়েছিলাম।
Meghalaya তে আসলে না কি হয় বলো তো, মানে নেচারটাতে আর সবুজ দেখতে দেখতে চতুর্দিকে একদমই অন্যরকম একটা ভাইব। এর জন্যই এখানে আসা। আমরা গরমের দিনে তো এখানে আসতেই থাকি, ঠান্ডার দিনে আসলে কি হয় একদম ক্লিন থাকে। আর অক্টোবর থেকে মানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর খুব ক্লিন থাকে। এর আগে যদি আসি তো ফগি ওয়েদার থাকে। তো এবার একদমই ওয়েদারটা ক্লিন এখন। তো এখন আমরা ফিরে যাব, আর ভিডিওটা বড় করছি না। এই তো এই আনন্দ করলাম, তোমাদেরকে দেখালাম, ভিউ দেখালাম, আমার ব্যাক সাইডটা বারবার দেখাচ্ছি, কি সুন্দর লাগছে চতুর্দিকেই চতুর্দিকেই, এইদিকে দেখো।
হুম হুম, একদম একদম।
তো এখন আমরা রওনা দিব ঘরের দিকে, হয়তো রাস্তাতে যেতে এক কাপ চা খাবো, আবার ঘরে যাচ্ছি। হ্যাঁ, এখন ঘুরতে আসলে না মনটা কেন জানি ভালো লাগছে না কিছুদিন ধরে, যেহেতু বোনেরা থাকে না, না শুধু আমরা আমরাই থাকি, তো বোনেরা নেই বলে না মানে ঘোরাটার মধ্যে আধা অধুরা, আমার কাছে ভালো লাগে না, তাই না?
ঠিক ঠিক, হবে, আবার হবে।
ঠিক না? শাঙ্কু থাকলে, রাঘব থাকলে মানে একটা অন্যরকমই হয়।
হুম,
আর এখানে ডগিগুলোও যেন একটু অন্যরকম,
হ্যাঁ,
ঠিক আছে, ডগিগুলোও যেন লোম বেশি।
আবার হবে, সব একসাথে আবার ঘুরবো।
এটা হ্যাঁ বলো না, একটা দিন আবার আসবে, এখন একটু খারাপ সময় চলছে আমাদের।
সময় একটা থাকে, আসবে আবার। হ্যাঁ,
যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। এখন আমরা রওনা দিব ঘরের উদ্দেশ্যে।
হুম।
যেতে যেতে একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ফটো তোলা এখনো শেষ হচ্ছে না ওদের। দেখো দেখো একবার দেখো, ওরা আসেই Meghalaya তে ফটো তুলতে। এই যে, আর আমার কিন্তু এখন ঠান্ডা ঠান্ডা লাগে।
এখন বাজছিল রাত 8:30। আমাদের আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছিলো। 8:30টায় আমরা শর্মাস সুইটসে এসে মিষ্টি মুখ করে তারপর কিন্তু ডিনারটাও সেরে নিলাম। আর এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে জানাতে ভুল করো না।
বাপরে, শানুর পুরা এরকম এসেছে।
তো ওইখানে একবার করে দেখা তো, অনলাইনে হওয়ার পরে আমি কি একবার দেখে লাগলাম।
প্রথমে মিষ্টি শেষ করে 3-4টা করে তারপরে খাওয়া হচ্ছে dinner with plain white roti and matar paneer.
হ্যাঁ হ্যাঁ, তুমি ওইটা একটা কাজ করো, তুমি যে অনলাইনে apply করছো না, ওটার কপিটা একটা print বাইর করে আমারে দিয়া দিও, direct list. হ্যাঁ, ওই কপিটা তুমি আমারে দিয়া দিও আর পলিসি বড়
হ্যাঁ, একদম সফট, কি বলো?